আসসালামু আলাইকুম। আমরার মাদ্রাসার পাকঘর খান্তা বন্ধ। আপনারা 1 টেকা 2 টেকা দি সাহায্য করউক্কা। আমরার নানাজিয়ে খুব কষ্ট করি রান্ধিয়া খাওয়াইতরা।
আসসালামু আলাইকুম ভাই অকল, আশা করি আপনারা সব ভালা আছইন। আর আজকে আমি আইছি করিমগঞ্জর বেতাইল গ্রামো আইছি। এখানো ভাই একটা মাদ্রাসাত আমি আইছি। মাদ্রাসাত মানে আপনারার সাহায্যর খুব বেশি প্রয়োজন ভাই অকল। দেখইন, এই যে বেতাইল গ্রামর যে মাদ্রাসা যেটা, এটা গ্রামর মানুষে প্রচুর সাহায্য করতরা, সহযোগিতা করতরা, যার কারণে এই মাদ্রাসাটা চলের। আজকে গত কিছুদিন থাকি ওই যে দেখতে পাররা আপনারা, ওই জাগাটা আছলো পাকঘর, মাদ্রাসার যে পাকঘর, ছাত্ররা যেন খানি খাইতা, ও দেখতে পাররা, ওই জাগাত আছিল। পরবর্তীতে পানিয়ে এই জাগাটা ভাঙ্গিলাইছে, ভাঙ্গার কারণে ভাই অকল ও এখন দেখতে পাররা, ওলা খোলামেলা জাগাত মানে রান্ধিয়া খাইতে লাগের। আর যার কারণে ভাই অকল আপনারার কাছে সাহায্য চাওয়ার, আপনারা যে যেলা পারইন ভাই অকল সাহায্য করবা ভাই অকল মাদ্রাসা হিসাবে। আর ও দেখতে পাররা মাদ্রাসার কত ছাত্র এখানো ভাই অকল, আপনারা দেখইন, প্রত্যেক ছাত্র দেখা যায় এখানো লাইন ধরিয়া আছইন, দেখতে পাররা ভাই অকল। আপনারা মাদ্রাসার ছাত্রর মুখেদি চাইয়া 1 টেকা করি অইলেও আপনারা সাহায্য করিয়া যাইবা।
প্রথম অইলো এই মাদ্রাসাটা অইলো করিমগঞ্জ টাউনর ধারো আপনার লঙ্গাই বেতাইল গ্রামো দারুল উলুম করিমশাহ মাদ্রাসা। এই বেতাইল গ্রামর একমাত্র কওমি মাদ্রাসা। এই টাউন এরিয়ার আপনার এই সাইডর একমাত্র কওমি মাদ্রাসা। মাদ্রাসার নাম অইলো দারুল উলুম করিমশাহ মাদ্রাসা। এই মাদ্রাসা 1996 ইংরেজিত স্থাপিত অইছে। এই মাদ্রাসাত আলহামদুলিল্লাহ বহুত ছাত্র হাফিজ অইয়া গেছইন, পড়িয়া গেছইন, হাফিজ অইয়া বর্তমানেও পড়িতরা। আমরা 60 জনর মতো ছাত্র আছইন মাদ্রাসাত। আর এই মাদ্রাসার এই ভিডিওটা বানানির মুখ্য উদ্দেশ্য অইলো গিয়া, গত কয়েক মাস আগে আপনারা সারা জানইন বহুত বড় ফ্লাড একটা গেছে আমরার। এই ফ্লাডে আমরার সব থাকি বড় ক্ষতি করছে গিয়া আমরার এই পাকঘর। ও বর্তমানে আমরা যে জাগাত আছি, এই জাগাত আমরার পাকঘর বানাইল আছলো। আমরার মাদ্রাসার সম্পূর্ণ রান্দার ব্যবস্থা ওখানো অইতো এই পাকঘরর মধ্যে। এই ফ্লাডে এই পাকঘরটা ভাঙ্গিয়া লইয়া গেছে গিয়া, আপনারা দেখতে পাইতরা ও পাকঘর। বর্তমানে আমরা ও খোলা আকাশর নিচে রান্দিয়া ছাত্ররে খাওয়াইয়ার।
আজকে কতদিন থেকে এখানো হুজুর আপনারা রান্না বাড়া করতেন?
তো গত ফ্লাডর বাদ থাকি, বরখা ঈদর সময় ফ্লাড অইছে, ও ফ্লাডর পর থাকি আমরা ওলা খাইয়ার। পাকঘর বানাইতে এখন এরিয়ার সহযোগিতা সবসময় সাহায্য সহযোগিতা কররা, এখন তো ছাত্র আছইন মাদ্রাসাত এরিয়া থাকি, এখন যত সাহায্য কররা তো সারায়ও, কিন্তু আমরা পাকঘরটা বানানি অইতে গিয়া আরো বহুত প্রচুর টেকার জরুরত আছে। ও কারণে আমরা কইলাম, দূর দূরান্ত যারা সহযোগিতা করতা পারইন, আপনারা শরিক অইতা পারবা, সহযোগিতা করিয়া পাকঘরটা বানাইয়া।
নামটা কইবা হুজুর, আপনার নামটা?
আমার নাম এখলাসুর রহমান চৌধুরী।
তো একটু আমরা যেখানে পাকঘর ওই জায়গাটা আপনি একটু আটি দিয়ে দেখেন।
জি, জি। ওখানো আমার মেইন চুলা আছলো, আর ওখান পুরা ঘর পাকঘর আছলো ওখান। আর আসলে আমরা এই জাগাটা একটু নিচা জাগা, এখন আবার মাটি ভরাইয়া ঘর বানাইন লাগে, মানে পাকঘর বানাইতে অইলে মাটি ভরাইন লাগে, তাহলে প্রচুর টেকার জরুরত আছে। সারা সহযোগিতা করবা, সাহায্য সহযোগিতা করবা। ও দেখউক্কা, আমরার ছাত্র আছইন, আমরার 60 জনের মতো ছাত্র আছইন মাদ্রাসাত, 60 জন তো বেশি ছাত্র আছইন। বর্তমানে কিছু বেমার আছইন বাড়িয়ে ঘরে, আর তো বেশি হাজির আছইন ছাত্র, আপনারা দেখতে পারবা।
আর আর কিতা সমস্যা আছে আপনার?
আর আমরা আর একটা সমস্যা অইলো গিয়া, আপনারা ওখানে ক্যামেরা ঘুরাইলে দেখতা পারবা। জি। ও ঠিক অপোজিট সাইডে আপনার অইলো গিয়া, জি, ওখান আমরার লেট্রিন বাথরুম, যেটারে জরুরতর জাগা কয়, ওখান আপনার ইখানো নিচে জাগা পড়ি দেওয়ায় গত বছর প্রায় 4 মাস পানির নিচে আছলো।
আপনি যাইন, আগে যাইন।
আমরা টেম্পোরারি বানাইয়া ও এক জাগাত বানাইয়া চলছি, 4 মাস পরে পানি গেছে। তার লাগি এখন আমরার ইখান একটু নিচা জাগা, লঙ্গাই এরিয়া, কারণ ফ্লাড আইতে জলদি আই হয়, আর ফ্লাডর পানি যাইতে সময় বহুত সময় লাগে, দেরি হয়। ও কারণে সারা সহযোগিতা করতা আর আল্লাহ তাআলা সারা দুনিয়া আখিরাতর ভালাই করবা। আর আচ্ছা, জি, জি, 1 টাকা 1 টাকা করি দিলে যেন পারি না আমরা সহযোগিতা করতাম, কমসে কম শেয়ার করিয়া ভিডিওকে অন্যর কাছে পৌঁছাইয়া, আপনার আমার শেয়ারে হয়তো আর এমন কার গেছে গিয়া পৌঁছিব। আর এই মাদ্রাসা ইখান আমার নায়, আপনার নায়, কেউর নায়, আর সবর, বুঝছইন নি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মাদ্রাসা। এই মাদ্রাসাত আমি আইজ দুনিয়াত আছি, আমি গেলেগিও এই মাদ্রাসা চলবো, আমি গেলেগিও সদকায়ে জারিয়া হিসাবে এই মাদ্রাসা রইবো। আপনারা সারা সহযোগিতা করিয়া এই মাদ্রাসাটা, আর সব থাকি বড় অইলো গিয়া এই মাদ্রাসা করিমগঞ্জ ডিস্ট্রিক্টর ঐতিহ্য রইলে এই মাদ্রাসায় ধরিয়া রাখবো, কারণ দারুল উলুম করিম শাহ মাদ্রাসা, এই করিম শাহর নামে এই মাদ্রাসাটা আছে, স্থাপিত অইছে 1996 ইংরেজিত। তাহলে সারা সহযোগিতা, সাহায্য সহযোগিতা করবা, যেন যেলা পারইন, আর না অইলে শেয়ার করিয়াও। নেক নিয়তে যদি শেয়ার করইন, ও নিয়তে শেয়ার করইন, আমার শেয়ারর কারণে অন্য একজনে যদি একটা পাইয়া মাদ্রাসার সহযোগিতা করে, সমান সওয়াব পাইবা, তাইনও সওয়াব পাইবা, সমান পাইবা।
আপনার মাদ্রাসাত বর্তমানে কতজন ছাত্র আছে?
ছাত্র আমরার 62 জনের মতো আছইন।
62 জন ওই জায়গাত বোর্ডিং?
ও জাগাত, জি, বোর্ডিং জাগাত থাকা, খাওয়া।
62 জনের রান্দা বান্দা ও মানে ওখানে হয়?
জি, আমরা স্টাফ তিনজন থাকি হোস্টেলও, স্টাফ পাঁচজন আছি মাদ্রাসাত।
আসসালামু আলাইকুম। আমার সাব অকল, আমার ভাই অকল, বুজুর্গ অকল, দেখইন, দিন বাঁচাইতে গিয়ে এবং দিনের উপরে চলা, দিন বস্তু কিতা, দিনের উপরে ইমান বস্তু কিতা, সমস্ত যা শিক্ষা দেওয়া, সমস্ত আপনার মাদারিস থাকি দেওয়া হয়। গতিকে আপনার দিনের উপরে আপনার চলা গেলে আমরা আজকে আপনার যা আপনার ওয়ার্ল্ডের মধ্যে যা আপনার জগল আছে, আপনার মসজিদ অকল, সমস্ত মসজিদ যে ইমাম সাহেব অকল থাকইন, এরারে আপনার শিক্ষা দেওয়া, এনতে আপনার শান্তি আপনার বনিয়া দেন, ও তো আপনার মাদ্রাসা থাকি। গতিকে আপনার মাদ্রাসা হইল মেইন আমরা আপনার মেরুদণ্ড। গতিকে দিন বাঁচাইতে গিয়া ভাই অকল আমার, তো আপনার আর মাদ্রাসা প্রয়োজন। গতিকে আমরা মাদ্রাসা ইনশাআল্লাহ আমরা ভাই অকলে 1 টাকা দি পারি আর 2 টাকা দি পারি ইনশাআল্লাহ, কারণ সাহায্য করতাম। তখন আপনার সাহায্য করার কথা আপনারা ইনশাআল্লাহ আপনারা সাহায্য করার কারণ ইনশাআল্লাহ আপনার মাদ্রাসা চলে ইনশাআল্লাহ। আপনারা সাহায্য করবেন ইনশাআল্লাহ।
ফোনপে দেওয়া এটা আমার খুব মশওয়ারা হয়েছে কমিটির, আমার ফোনপে নাম্বার দিমু।
মানে আপনার ফোনপে বা স্ক্যানার আপনার দেওয়া?
আমার স্ক্যানার দিমু, জি।
কোনো ভাইয়াইন্তে যদি আপনারে ফোন করইন দূর দূরান্ত যাইতে, তা আপনারে পাইবা তখন?
জি, জি, 24 ঘন্টা ইনশাআল্লাহ আছি। আমি আজি আছি, আমি তো, আমারে ফোন করবা যে কোনো দিন। আর যাচাই করিয়া ফোন করি দেওয়া জরুরি। আপনারা যে বা যারা যেখান থাকি দিবা, যাচাই করিয়া ফোন করি দিবা ইনশাআল্লাহ। জরুরত পড়ে আমরা ভিডিও কলে মাদ্রাসা দেখানি লাগে, তে দেখাইয়াও দিমু, যে কোনো জরুরত পড়ে ইনশাআল্লাহ। আর সব থেকে বড় আমরা শুকরিয়া আদায় করি আপনারা যে অত দূর থেকে আইছেন আমরার ডাকে, আল্লাহ তাআলা সারারে কবুল করউক্কা।